আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার খুবই শখের কেরেলা গাছ। আলহামদুলিল্লাহ কেরেলা গাছ আমার খুবই পছন্দের। আমি যদিও তেমন একটা ভালো করতে পারি না কেরেলা গাছে, লাস্ট ইয়ার বীজ থেকে গাছই তুলতে পারিনি, একটা গাছ মনে হয় তুলতে পেরেছিলাম। তো ওইটা থেকে একটু লেটে এসেছিল, কিন্তু অনেক কেরেলা এসেছিল। তো এই বছর আমি খুবই যত্ন সহকারে বীজগুলোকে রোপণ করি। তো আলহামদুলিল্লাহ আমার একটা বীজও নষ্ট হয়নি, সবগুলো বীজ উঠে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন তারই ফসল। তো আপনাদের সঙ্গে আসলে বীজ রোপণ শেয়ার করিনি, কারণ আমি খুবই নার্ভাস ছিলাম যে গাছগুলো আদৌ উঠবে কিনা। তো এই পটের মধ্যে আমি দুটো গাছ রোপণ করেছি। এই গাছগুলোকে আমি কয়েকদিন ধরে বাহিরে দিচ্ছি, সেজন্য হয়তো বা গাছের কালারটা একটু ডিফারেন্ট দেখতে পারেন, তবে তবুও খুবই হেলদি দেখাচ্ছে গাছগুলো। আর এখানে কয়েকটা গাছ অনেকটাই লম্বা হয়ে গেছে, আমি ওদেরকে স্টিক্স দিয়ে দিচ্ছি। তো আজকে শেয়ার করব আমার গাছগুলো কেমন করতেছে আর আমি কিভাবে রোপণ করেছি, প্লাস আমি কোন খাবারগুলো ব্যবহার করতেছি, সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিভাবে আপনাদের কেরেলা গাছগুলোকে যত্ন করতে পারেন। কেরেলা গাছ কিন্তু খুবই সেন্সিটিভ গাছ। ওগুলো বীজ রোপণের সময় যখন আপনারা একটা কন্টেনারের মধ্যে রোপণ করলে ওগুলো যখন ট্রান্সপ্লান্ট করা হয় তখন যদি শিকড়ের মধ্যে একটু নাড়াচাড়া লেগে যায়, নষ্ট হয়ে যায়। দু বছর আগে আমার একই প্রবলেম হয়েছিল, খুবই সুন্দরভাবে বেড়ে উঠেছিল, কিন্তু যখন আমি ট্রান্সপ্লান্ট করেছি একটা একটা করে সবগুলো গাছ নষ্ট হয়ে গেছে। তারপর আরেকটা জিনিস প্রবলেম হয় স্পেশালি কেরেলা গাছে, ওইটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদের সাথে শেয়ার করেছি। দু তিন বছর ধরে ট্রাই করতেছি কেরেলা গাছ। তো যদি পানির পরিমাণটা একটু বেশি হয়ে যায়, ওইটা পানি দেখবেন যদি একেবারে ড্রাই হয়ে যাচ্ছে তখন আপনারা দিবেন, যদি মিস্ট থাকে তখন আর পানির প্রয়োজন হয় না। গাছগুলো সবসময় পানি দেওয়ার চেষ্টা করবেন নিচের দিক থেকে, এতে করে পানি বেশি যাবে না, আর উপর দিক থেকে একটু ডাম্প হলেই হয়ে যাবে। এতে করে গাছগুলো খুবই সুন্দরভাবে বেড়ে ওঠে, নতুবা একটু পানির বেশি পরিমাণ বেশি হয়ে গেলে গাছগুলো পচে যায়। কেরেলা গাছ খুবই সেন্সিটিভ, খুবই ভ্যালুয়েবল একটা গাছ। যদি একটু যত্ন করে তুলতে পারেন তাহলে একটা গাছ থেকেই অনেকগুলো কেরেলা কিন্তু আসে। তো আমি এখানে কিন্তু আজ পর্যন্ত কোনো খাবার দেইনি, তো আজকে আমি কিছু খাবার দেব, আপনাদের সঙ্গেও সেটা শেয়ার করব। আমি জাস্ট ঘরের মধ্যেই রেখেছি, আর এই এক সপ্তাহ ধরে আমি ঘর বাহির করতেছি। যেহেতু মে মাস গরম পড়ছে আলহামদুলিল্লাহ, এখনো বাহিরে দেওয়ার সময় হয়নি, কারণ এখনো রাতের বেলা অনেক ঠান্ডা পড়ে যায়। তো আমি যখনই যে কোনো গাছের ভিডিও করি বা গাছের যত্ন করি, সবসময় গাছের মাটিগুলো একটু নেড়ে দেই, এতে করে গাছের শিকড়ের অক্সিজেনের অক্সিজেনটা ভালো পায়। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন খাবারটা আমি দিচ্ছি। তো এখানে আমি কিছু এগশেলসকে ক্রাশ করে নিচ্ছি। আপনারা যত পারেন যদি পাউডারটি করতে পারেন আরও ভালো হয়। আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, লাস্ট ইয়ার আমি একটা নষ্ট করেছি, পুরাতন ব্লেন্ডার ছিল। তো এগশেলসগুলো আসলে ব্লেন্ডিং করতে অনেকটাই ঝামেলা, তো আমি এগুলোকে ক্রাশ করে নিয়েছিলাম। তো এখন আমি কিছু চা পাতাও দিয়ে দিচ্ছি। তো যেহেতু আমার গাছগুলো দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই ডাম্প দেখা যাচ্ছে, তো আজকে আমি কোনো ধরনের লিকুইড খাবার ব্যবহার করব না, আমি জাস্ট ড্রাই খাবারগুলো ব্যবহার করব। আর যখন একটু ড্রাই হয়ে আসবে তখন আমি লিকুইড আর একটু দিব লিকুইড খাবার। শুধুমাত্র ঘরে তৈরি যেগুলো, এগুলোই আমি স্পেশালি ইনসাইডে থাকা গাছগুলোকে ব্যবহার করে থাকি। আর যখন একটু বড় হয়ে ওঠে বাহিরে দেই, তখন আমি বাহিরের খাবারগুলো ব্যবহার করি, যেগুলো বাজার থেকে কিনে নিয়ে আসি। তো যেহেতু গাছগুলো ছোট, এই খাবারগুলো পর্যাপ্ত হয়ে যায়। আর এইগুলো যেহেতু কম্পোস্ট নিউ, তো কম্পোস্টের মধ্যেও খাবার কিন্তু আছে। তবে এখন যেহেতু শিকড়গুলো বেড়ে উঠতেছে, কম্পোস্টের পরিমাণ কিন্তু কমে যাচ্ছে, সেজন্য গাছের খাবারের একটু টপ আপ করতে হয়। তো এভাবে যদি আপনারা আপনাদের কেরেলা গাছগুলো লুক আফটার করলে করেন অবশ্যই ভালো ফসল পাবেন। কেরেলা গাছগুলোকে বাহিরে যখন আপনারা হার্ডেনিং অফ করবেন, বেশি সময় রোদরে রাখবেন না, আর অল্প অল্প করে তারপর আপনারা রোদের রাখার টাইমটা এক্সটেন্ড করবেন। তাহলে দেখবেন আপনাদের গাছগুলো সুস্থ সবুজ হয়ে খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। আর অবশ্যই প্রুনিং করতে হবে, তবে আমি আমার গাছগুলোকে এখনও প্রুনিং করব না, গাছগুলো এখনও ছোট রয়ে গেছে। আর একটু যখন লম্বা হবে আমি গাছগুলোকে প্রুনিং করব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন হার্ডেনিং করার জন্য দুটো পাতা দেখা যাচ্ছে একটু কালার চেঞ্জ হয়েছে, তো এটা বইয়ের কোনো কারণ নেই। হার্ডেনিং অফ যখন করা হয়, গাছগুলোকে রোদে দেওয়া হয়, তখন গাছগুলোর কালার একটু পরিবর্তন হয়, মাঝে মধ্যে কিছু পাতা নষ্ট হয়ে যায়। তো ওইগুলোকে যদি আপনারা ছিঁড়ে দেন তাহলেই দেখবেন আপনাদের গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে। তো একটা একটা করে আমি সবগুলোকে এগশেলস আর ছাড় পাতা দিয়ে আমি মিক্স করে নিলাম। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, দোয়া করবেন।